যেতে হবে। গৌরব আছে, তুই আছিস, তাহলে মানে ইয়ে থাকলে, প্রশান্ত থাকলে একবারে চলে যাবে।
তা কখন যাবে? কখন যাবে মালগুলো?
না পরে আমি আগে পরিচয় করিয়ে দেবো। আমাদের মানিক দত্ত, যাকে ছাড়া দলছুট কোনোদিন চলবে না, যাই হোক মনের দিক দিয়ে খুব ভালো, ও ছাড়া কোনোদিন গ্রুপ চলবে না। ও আমাদের লাস্ট শোতে ওর এই অবস্থাতে ও যা করে দিয়েছে আমাদের জন্য, ওটার জন্য ওইখানে আমরা কেউ হাততালি দিতে পারিনি, এখন সবাই হাততালি দাও। এবার মানিক কিছু বলবে।
বাবা আজকে ওর থেকে থেকে বলো।
ওরে আমার নিজের বউ হারালে নিজের বউ পাওয়া যাবে, কিন্তু আমার এই হোমো বউ হারালে আর হোমো বউকে পাওয়া যাবে না।
এটা কিন্তু ঠিক।
মামি কোথায়?
মানিকের সাথে মানিকের সাথে মন্টি যতদিন না সংসার করছে, আমি যতদিন ওর সাথে থেকেছি, এখনো তুমি সেই পর্যায়ে পৌঁছাওনি, ঠিক আছে?
মামি ওই রে, ওই ছাদেও কি হচ্ছে? কোথায়? ওখানে মাল খেয়ে নাচছে।
ওই জন্য ওকে আমি খুব ভালো চিনি। আর আমার একটা বড় ইয়ে, ও আমার কথা খুব শোনে, যতই রাগারাগি হোক যাই হোক ও কথা শোনে।
লালটুকা ক্যাপচার করেছে। বলছে বল ছাড়ো, বল ছাড়ো।
চলো গান গান।
এরপরে আমাদের তো
ও এবার থাকতে পারলি তো প্রায়
টেনশন কামা হল।
মানিক হয়ে গেছে, আমিও হয়ে যাবো। আমি হয়ে যাবো।
কেউ একজন শুনলে তিনজন প্রাইজ পাবে।
ও মানিক, তোর জন্য আমি হয়ে যাচ্ছি। এবার
আমি আসলে পছন্দ করে
আমি কবিতা স্ক্রিনশট মেরে রেখেছি, আমি হারবো বলে।
পড়তে এসে হেরে গেছে, আমি জানিও না কি করবো। নমস্কার, আমার নাম রবীন্দ্র আমি নবম শ্রেণীর ছাত্রী। পরের বছর আমি মাধ্যমিক দেবো, আমাকে সবাই অল the best.
তোমার বোন জিতেছে, তোমার বোন জিতেছে, ঘরে আসো পাপ্পু, আসো পাপ্পু, পাপ্পু এদিকে আয়।
চলে আউট মানে বাইরে,
পাপ্পু কিন্তু পাপ্পু কিন্তু রক্ত চোষা, হ্যাঁ, ওর রোজ সকালে বেরোয় রক্ত, ওর রক্ত দরকার।
থার্ড হলাম না।
আচ্ছা
আমি কবিতা স্ক্রিনশট মেরে রেখেছি, কারণ আমি জানি আমি হারবো।
রেখা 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 রেখা, আচ্ছা এদিকে এদিকে দাঁড়াও। আচ্ছা একটা খবর আছে, দুদিন আগে এই মানিক, আমরা আমি অন্তত এরকম মিস হয় না আমার, দুদিন আগে এদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, কোনোভাবে আমি মিস করে গেছি, রাত বারোটার পর আমার মনে পড়েছে, আমি আর মেসেজ করতে পারিনি। সবার থেকে সবাই বলে দাও।
Happy anniversary, happy anniversary. ওই বলটা দিয়ে দাও গিফট।
তুমি করো,
আমাদের তরফ থেকে আর দলছুটের তরফ থেকে ছোট্ট উপহার।
এই ছক্কাটা, হাততালি, হাততালি।
লুডো খেলবে।
তুমি পাশে দাঁড়াও, তুমি পাশে দাঁড়াও।
এই লুডো খেলবে, লুডো।
হ্যাঁ, আমি একটা একটা ছোট কবিতা বলি,
হ্যাঁ পাপ্পু, পাপ্পু দাঁড়াও,
কবি শামসুর রহমানের ক্লান্তজন।
এই আসতে।
হ্যাঁ
বহু পথ হেঁটে ওরা পাঁচজন বসে আছে এক প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে দিতে।
চুপ করো তো।
গাছের একটি পাতি শুধায় ওদের, বলো তো তোমরা কারা? প্রশ্ন শুনে পান্থজন ঝুঁকে পড়ে নিজেদের বোধের কাছে। একজন বলে, হিন্দুত্বের প্রতি আজন্ম আমার টান। দ্বিতীয় জনার কণ্ঠ বাঁশির মতো বাজে। আরেকজন বলে, আমি এক বিন্ত খ্রিস্টান। চতুর্থ পথিক বলে, আমার ইমান করেছি অর্পণ, আমি তো খোদার আরেসি, আমি এক মুসলমান। পঞ্চম পথিক কুড়িয়ে পতঙ্গ এক বলে মৃদু স্বরে, আমি মানব সন্তান।
ও সবাই হাততালি দিতে হবে তো,
আচ্ছা আচ্ছা, একটা অ্যানাউন্সমেন্ট আছে, আমাদের ঘরে কিন্তু তিনখানা প্রাইজ চলে এলো।
ভালো তো হাততালি।
হ্যাঁ রেডি, রেডি।
আমাদের ঘরে এসে সবাই জল
তোর জন্য আমি হেরে গেলাম।
তুমি কি ছিলে সেকেন্ড?
আচ্ছা আচ্ছা,
থার্ড? থার্ডই হয়ে গেল। দূর দূর দূর, ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পারতে।
এই এই যেই যেই গ্রুপটার জন্য এই পিকনিক দলছুট, এটা অনেক কষ্ট করে তৈরি করেছিলাম আমরা, আমি মানিক গোপা মিলে। ছোট ছোট ছেলেমেয়েগুলোকে মানিক ট্রেনিং দিয়ে এত বড় হয়েছে, তারপর বড়দের গ্রুপ আরম্ভ হয়েছে, এখন ছোট আমরা আর করছি না, সব বড়রাই মিলে করছি। তো এই গ্রুপটা যেন এরকম ভাবেই চলে, যাতে গ্রুপের মধ্যে কোনো বাজে কেউ না ঢুকে পড়ে, যার জন্য আমরা অনেক বাছাই করে তারপর গ্রুপের মধ্যে মেম্বার নিই।
দশটা বাইশ,
এর মধ্যে অনেক মেম্বার আসার চেষ্টা করেছে, আমরা না করেছি।
সাড়ে দশটা বাজবে বলে দেবে।
যাই হোক, তো সবাই এরকম একসাথে থাকবো, একসাথে সবাই এরকম পিকনিক করবো, আনন্দ করব, একসাথে নাটক করব, ঠিক আছে?
এই কোয়েলদির কিন্তু ইয়ে তোমাকে বাবা ছেড়ে আসবে তো, তাও ছাড়ছে।
চলো।
হাততালি, হাততালি, হাততালি,
আমি তো সবসময় রেডি।
আরে হাততালি দাও না।
কোথায় গেল?
পিছনে ঘুরে, পিছনে ঘুরে।
দেবো, ভুলে গেছি। পরে পরে পারফরমেন্সে, পরে পারফরমেন্সে
হালকা করে
পড়ে গেছে, ওইটাতেই তো হাতে লেগেছে।
এই এবার পিছনে হবে। সেবারও মামার হাতে একবার
চল।
করো না।
সবাই বলছে আমি নাকি চিটিং করছি।
দূরে দূরে, হ্যাঁ সবচেয়ে ভালো।
এই খেলা শেষ না, দুজন দুজনে এদিকে না।
হ্যাঁ দুজন আছে।
পিঠে পিঠ ঠেকাও, পিঠে পিঠ ঠেকাও,
কে বাবা
হ্যাঁ ঘুরে ঘুরে, হ্যাঁ কোমরের
পিঠে পিঠ ঠেকাও।
বাবা কোমরে বেঁধেছে।
ব্যায়াম, কোমরের ব্যায়াম।
বাবা ভালো।
রেডি? তোমার কোমরটা খুলে বেরো দেবো কোমর।
এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও।
ভালোবাসা কই উড়ছে মানুষ,
বুড়ি যা একটা প্রাইজ পেলি। আউট হলে তখন প্রাইজ পাবে।
জল নাওনি,
হ্যাঁ বল না, তো বল
এই হাতটা বাড়ালাম বলে তাই, নাহলে
এটা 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 আগে সোনাদা কিছু বলবে, সোনাদা যেহেতু ফার্স্ট হয়েছে।
না না আমার কিছু নেই।
এই দাঁড়া তুই পরে, সোনাদা আগে কিছু বলবে বা কিছু করবে, সোনাদা গানও গাইতে পারে। এই বুড়ি এদিকে আয়, তোর বল ফার্স্ট হয়েছে, এদিকে আয়।
আমার দরকার নেই, তুই আমাকে আউট করে দিতে, আমি যাবোই না।
আয় এদিকে।
আরে প্রাইজ তো তোমার বাতাসা দেবে।
আরে তোমার
আজ তেরোই ডিসেম্বর দলছুটের একজন সদস্য হয়ে এই আজকের প্রোগ্রামটা এত
এই ফোন এসছে দেখি।
তোমার না, তোমার ফোন তো তোমার পকেট।
সুন্দরভাবে পরিচালনা করেছে, তার জন্য আমি কৃতজ্ঞ থাকলাম।
ও
আর প্রতি বছর যেন এই প্রোগ্রামটা
একদম হবে।
লালটু লালটু
লালটু এদিকে আয়।
কিন্তু আমি হেরে গেছি, আমাকে কটা পকোড়া যেন
লালটু বলছে তো, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেবে।
লালটু মামা কিছু বলো।
না না
ফোনে কথা বলছে।
লালটু একটা ড্যান্স দেখাবে।
লালটু ডান্স দেখাবে, গান বাজা।
কোথা আছে?
পকোড়া দেবে।
নমস্কার, আমি সুব্রত সাধুকা।
হ্যাঁ ভিডিও হচ্ছে।
তো এটা নিয়ে বলবো আমার মনের কথা, খেলতে তো পারি না, জাস্ট করছি। তো এ বলি, বাপের জন্মে নেই কো চাষ, ধানকে বলি তুলপো ঘাস।
এইটুকু।
একটা রোগা দুল্প তুলে দেখাও দেখি,
তুলে দেখাও, তুলে দেখাও, তুলে দেখাও, তুলে দেখাও,
পাবলিক ডিমান্ড। এই ছবি তোল কেউ।
কোলে তুলে দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
একটু একটু একটু
বাঁশি বাঁশি বাজাও, দুজনে পারি।
ওটা না না না,
না
তুলে দেখাও,
ওই ওই নিচে
কোলে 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 নিয়ে দেখাও,
তুলে দেখাও।
পাবলিক ডিমান্ড, ডিডিএলজি ডিডিএলজি।
কোলে নিয়ে দেখাও, কোলে নিয়ে দেখাও।
না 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 ট্যাঙ্গো না। হ্যাঁ
না না, লালটুদা তুলে দেখাবে।
এই উলু দাও সবাই, উলু দাও, উলু দাও সবাই, উলু দাও।
ছবি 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 তোল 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 তোল। আবার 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 তোলো তোলো তোলো।
এই তাকাও, হ্যাঁ তুমি এই তাকাও, এই যে কি অবস্থা দেখ,
তুলতে পারে তাহলে
জিমের হচ্ছে না।
এ কি দিয়ে করিস রে?
তোলেনি, তাহলে কি ক্যাপ তুলে? জোরে হাততালি, জোরে হাততালি একটা।
হাততালি।
এ লালটু, ওরে বাবা, ও কি তুলতে পারলো না?
হ্যাঁ এই নাকি আচ্ছা
আচ্ছা আচ্ছা, তাহলে মিউজিক্যাল চেয়ারে মিউজিক্যাল চেয়ারে কে কে হয়েছে?
আরে স্লিপ করে যাচ্ছে তো।
গোপা তাথই, হ্যাঁ গোপা তাথই আরেক।
আরে রূপসা ঠাকুর ঠাম্মা সদাগর।
মা নাটকটা শুনে নাও।
র্যাম্পে হাঁটা দেখাবে, ফ্যাশন শো করছে। রেডি?
গান চালাও, গান চালাও।
রেডি?
আবার জুতো নিয়ে চলে গেছিস তুই। দাঁড়া দাঁড়া, বাপ পেছনে যাবে এবারে।
আরেকবার।
ওদিকে একটু ফ্লাইং কিস, ওইদিকে
রিম্পা, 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 হ্যাঁ, ও এই আর পিছনে।
চলো
ও হয়েছে, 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 খুব সুন্দর। সাইলেন্স।
একটু হেঁটে এসে পোজ সুন্দর করে স্টাইল। হ্যাঁ, ওরা ফ্লাইং কিস সবাই।
দুলে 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 বহে কিবা দুবার তোটি নি হিলোলো হিলোলো তুলে কল লোলে চলিয়া জ্বলিয়া যায় পিকো কিবা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায় কি জানি কিসের লাগে প্রাণ করে হায় হায়।
ও বলতে হবে না, ওর রিড অনুযায়ী করছে, বুঝলি?
সেকেন্ড থার্ড, তোর নাম কি জানো? হ্যাঁ, চন্দ্রিকা।
আমি আজকেই বোতল কিনতে যাচ্ছিলাম, আমার বোতলটা খুব দরকার।
আচ্ছা, মেয়েদের মিউজিক পাসিং দা বলে ফার্স্ট প্রজ্ঞা চক্রবর্তী। এ হাততালি কোথায়? সেকেন্ড রূপসা নন্দী,
মন ভরে জল খাও।
থার্ড চন্দ্রিকা অধিকারী।
রাধে রাধে। এবার বিরিয়ানি পাবে, চলো চলো।
আমি একটু কিছু বলার আছে।
হ্যাঁ
এই বোতলগুলো পুরস্কার দেওয়ার পিছনে একটা কারণ আছে। শীতকালে সবাই জল কম খায়, সবাই ভরে ভরে জল খায়, শরীরের জন্য জলের খুবই প্রয়োজন।
ঠিক আছে।
এই
দুটো বোতল নিয়ে এসেছি।
মন্ত্রটা বল।
ওম নমঃ হনুমতে তুদ্দা বাতায় আয় সর্বসত্য সানানায় সর্বরোধায় সর্ববসিতনায় রামদূতা স্বাহা।
ঘন্টাটা নিয়ে আসবো।
ওয়াও!
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
ও শুধু জানছে আর কি ঠাকুর বলবে। আমি গান গাইবো। দাঁড়া না, বলছে ভালো বলে ওটা। ইয়ো।
সুপার। এবার কে?
আচ্ছা এর আগে এর আগে
হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ ফটো তোল।
ও
দুখানা প্রাইজ।
ও হাততালি হাততালি
সবাই জল ভরে না।
সেকেন্ড,
প্রশান্তকে একটা বালতি দিয়ে দিন, ওর সুবিধা হবে।
হাততালি দাও না সবাই।
একটা বালতি আর ঝাঁটা দিয়ে দিন, একটা বালতি আর ঝাঁটা দিয়ে দিন।
থার্ড, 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 থার্ড আমি হয়েছি, আমি হয়েছি third. Messi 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 Messi, cheers cheers, এই হাতে
Leo Leo লিও।
চেয়ার্স চেয়ার্স
হ্যাঁ আমি আছি, আমি আছি।
আরে বলছি এদিকে তাকা, এদিকে তাকা।
বল।
ওম টাইম বাতা ইয়াজা মায়ে সুদামদেম পুষ্টি বাইডারা উড়ারু তামিব বান্দানান ইতিরা মাতিয়া মামদিতা।
হে কৃষ্ণ,
হে সিন্ধু জৈনা সিন্ধু লীলা বন্ধু জারাত পাতে দ পেশু দপিতা তান্ত রাধা তান্ত নম।
নমস্তে।
আরেকটু আছে, আরেকটু আছে।
সোজা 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 সোজা।
ও বারবার বলছি। এই এই বাদ দিয়া যাবো, বাদ দিয়া যাবো, তাড়াতাড়ি যা।
ও আসো আসো।
বুক দেখা, বুক দেখা।
হ্যাঁ হ্যাঁ,
বড় নামটা খুলে দিচ্ছে বলছে।
আরে এই তো মাইমে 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 মাইমে
রেগে গেলে দাঁত তুলে দেবে,
না না, আংটি অরিজিনাল আছে, মাইম কেন?
পিয়ার প্রেসার, পিয়ার প্রেসার, ঠিক আছে।
রেগে গেলে দাঁত তুলে দেবে।
ঠিক আছে,
হাসি দেবো।
ও সুপার। এই এই বদ্দি আছে আমু, বদ্দি আছে আমু, তাড়াতাড়ি যা। মুখ দেখা, মুখ দেখা। আবার পেরেছিল সিজা সাধুকা, আবার প্রাইজ নিতে যাচ্ছে। এদিকে ঘুরে সিজা সাধুকা। আচ্ছা, এই খেলায় আর কেউ প্রাইজ পাইনি, সুতরাং ও তুই পেয়েছিস। আচ্ছা, রিম্পা, রিম্পা দত্ত, aratrika Dutta, সরি aratrika দত্ত প্রাইজ পেয়েছে। এই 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 হাড়ি ফাটানো খেলাতে ওরাও প্রাইজ পেয়েছে। aratrika দত্ত।
হাড়ি ফাটানোর একটা
বাজানো। আচ্ছা, আমি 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 তিনজনকে দাঁড়ানোর জন্য একটু অনুরোধ করব। গান কোথায়?
সোজা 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 সোজা, ডান দিকে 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 ডান দিকে।
এবার ছবি যা। রেডি?
আমার জুতো খুলে গেছে। ঘর ঘর।
করেছে
আমি কিন্তু আর তিনখানা বরের সাথে
দেবো দেবো, দাঁড়া দাঁড়া,
হাততালি।
ছবিটা তুলুক, ছবি তুলুক, আস্তে করে। ওখানটা দাঁড়া, ওখানটা দাঁড়া, ওখানে দাঁড়িয়ে থাক। না না, আস্তে করে বাজা, কোনো আনন্দ পাবে। হয়েছে, দাঁড়া ওখানে।
হুম, হয়েছে হয়েছে।
তোরা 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 ঢুকে যা।
কাকে ছেড়ে কাকে দেখাবো?
যাবো ওঠেন, যাবো ওঠেন, হয়ে গেছে, আপনি শুধু বাকি আছেন।
সত্যি ভূতে সনাতনে দুনাস্তায় রুনাময় নারায়ণিয়া নমস্তে।
এই মানিক যা, মানিক যা,
পেয়সী কৃষ্ণ পেয়সী রাধা কৃষ্ণ চরণ পাবে এই অভিলাষে।
চল।
এগুলো কে? বাবু লেগে যাবে।
পেয়সী রাধা কৃষ্ণ
এই দাঁড়া দাঁড়া, বন্ধ কর।
একটু পজ দে, একটু পজ দে।
হয়েছে তো ওখানেই হয়েছে।
কোথায় তোর গায়ে পড়ছে?
হ্যাঁ, এই তো ঠিকই আছে।
এই তো মিডিলে
এখন যাও।
ও মা,
जब भी मिलती थी मुझसे,
কপুর না, মা মেখেছে।
গলাগুলো খাবি তো
प्यार कैसे होता है,
এটা কিরকম পকোড়া?
प्यार
এই যে লাগাতে পারছে না, তো লাগিয়েছি।
সব ওই প্রশান্ত হয়, ওখানে প্রশান্ত বাপের বিয়ে হচ্ছে।
চল, তা তুই কিছু করবি না তাহলে?
বদি যা নাচছে মনে হচ্ছে তেল সবার গায়ে দেবে। না না,
কই খাবার কই?
না, আড়াই ঘন্টা পর।
এই বললো হয়ে গেছে না?
এই এত না ইয়ে সব তো খুন্তিতে ইয়েগুলো লেগে যাচ্ছে। হ্যাঁ,
তুই কর এসে।
ওইগুলোতেই তো টেস্ট আসে।
নুন এরকম করে ছাড় একটা নুন।
হ্যাঁ এরকম।
এই এইখানে ঠেকবে।
আস্তে করো।
হ্যাঁ আমি বললাম তাই একটু বাড়া।
এ নাও। ওটা ছিঁড়ে না।
এই বেরো।
নাচো। জুতো কোথায় খুললে কেন?
জুতো পরে তাই।
হ্যাঁ হ্যাঁ, মানে তাই তো আছে সবাই।
তালি তালি তালি, হাত তালে,
মনে হচ্ছে নায়িকা ঢুকেছে বাজারে।
হাত তালি, হাত তালি।
জিও।
ও সুপার,
সাবাস।
এই হাতাটা বড় করে ধর, বড় করে ধর হাতাটা, হাতাটা একটু ওপরে।
তুফানের মাকে দিতে হয় তার বাড়ি একটা।
দাঁড়া, এই গান গান
মেয়ে চলে যাচ্ছে এদিকে।
গান গান
এ মোজা মোজা।
গান কোথায়?
বলে দিয়েছে, এটা বলে দিয়েছে তাহলে।
এই সবাই চুপ,
এখন কেন চুপ থাকে?
এই বাচ্চা,
বাচ্চা বলে হবে না।
হ্যাঁ কোথায় কোথায় লালটু?
নাম দিয়ে দাও। দে, আমি নাম দেবো, দে।
ডাকো, লালটু বাপুকে ডাকো। দাঁড়া দাঁড়া,
গোলাপ জল দেওয়া হবে।